অলরেডি আপনারা বুঝে ফেলেছেন আমি ধান খেতে মাছ ধরছি। ধান খেতে থেকে কতগুলো মাছ পেলাম দেখতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি ধান খেতে মাছ নড়াচড়া করছে, ধরবো ধরবো করে সময় হয় না, তাই আজকে সাত সকালে চলে আসি মাছ ধরার জন্য। ধানের জমিতে মাছ ধরার পূর্বে আপনাদেরকে একটা কথা বলে রাখি, অবশ্যই ধানের জমিটি যেন নিজের হয়ে থাকে, তা না হলে অন্যের জমিতে মাছ ধরতে গিয়ে গালমন্দ খেতে পারেন। কারণ কেউ কখনো চাইবে না তার ধানের জমিতে ধান ক্ষেত নষ্ট করে আপনাকে মাছ ধরতে দিবে। ধানের জমিতে মাছ ধরার জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে পেলি জাল। পেলি জাল ছাড়া আপনি কখনো ধানের জমিতে মাছ ধরতে পারবেন না, কেননা ধানের জমিতে যে মাছগুলো থাকে এগুলো সব চুরচা মাছ, অর্থাৎ ছোটো ছোটো মাছ। এই ছোটো ছোটো মাছগুলো ধরার জন্য অবশ্যই পেলি জাল প্রয়োজন। পেলি জাল ছাড়া এই মাছগুলো কখনো আটকানো সম্ভব নয়। পেলি জালের পর দ্বিতীয় যেটি প্রয়োজন সেটি হচ্ছে গামলা। গামলাতে আপনি খুব সহজেই পানি সেচতে পারবেন। এই ভিডিওতে যেভাবে দেখতেছেন আমি সেচতেছি, এরকম একটা আপনি গামলাতে সেচতে পারবেন। খুব ধানের জমিতে মাছ ধরার একটা আনন্দময় মুহূর্ত হচ্ছে আপনি যত দ্রুত সেচতে পারবেন, যত দ্রুত পানি শুকিয়ে যাবে, তত দেখবেন মাছ দাপাদাপি শুরু করছে, যা দেখে আপনার মন অনেক খুশিতে ভরে যাবে।
কি মাছ আছে এটা? উঠছিল তখন।
ছোটবেলায় অনেক মাছ ধরতাম, না খেয়ে দিয়ে মাছ ধরতাম। মাছ ধরা এমন একটা নেশা যা খাওয়া দাওয়া ভুলে যেতাম, মিস করে সেই দিন। আর আপনিও যদি গ্রামের ছেলে হয়ে থাকেন তাহলে শেষ কবে এইভাবে মাছ ধরেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এদিকে পানি কমতে শুরু করলে মাছগুলো দাবাদাবি শুরু করে দেয় এবং পানি সম্পূর্ণ শেষ হলে মাছ ধরার মূল যে কাজটা সেটা শুরু হয়ে যায়।
আমরা অনেকক্ষণ যাবৎ কাদার মধ্যে হাতাহাতি করে অনেকগুলো মাছ ধরলাম। মাছগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছিল পুইয়ে মাছ। পুইয়ে মাছকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি মাছ বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।